যেখানে ছাত্রদের মুখে অন্ন তুলে দেওয়ার কথা শিক্ষকের, সেখানে ছাত্রছাত্রীদের মুখে অন্ন কেড়ে নেওয়ার অভিযোগ উঠল খোদ শিক্ষকের বিরুদ্ধে। হাইলাকান্দিতে স্কুলে মিড ডে মিল বিতরণে দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগ খোদ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। হাইলাকান্দির বন্দুকমারা টিইএমই স্কুলের ঘটনা। অভিযুক্ত শিক্ষকের নাম হোসেন আহমেদ মজুমদার। স্থানীয়দের অভিযোগ, বিশেষ সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হচ্ছে, কিন্তু বাগানের ছাত্রছাত্রীরা মিড ডে মিলের সুবিধা থেকে বঞ্চিত। অভিযোগ, গত 3-4 বছর ধরে মিড ডে মিল পাচ্ছে না বাগানের ছাত্রছাত্রীরা।
যে আমরা স্কুলের দুর্নীতি নিয়ে আজকে দীর্ঘ 2-3 বছর থেকে আমরা স্কুলে এত দুর্নীতি হয় যে দুর্নীতির মানে সীমা নাই। আজকে আমরা সবটা জিনিস প্র্যাকটিক্যাল আমরা দুর্নীতি দেখতে পাই। আর আজকে আমাদের যে আজকে 3-4 বছর থেকে স্টুডেন্টে যেটা কইসন, স্টুডেন্টে জিগানি হইছে, গার্জেনও কইসন, 3-4 বছর থেকে আমরা টি বাগানে যারা 100-150টা ছাত্র আছে, তারা ছাত্রের এখনো পর্যন্ত খানি খাওয়ানি হয় না। দুপুরে যে খানিটা দেওয়া হয়, তারা খানি দেওয়া হয় না।
স্থানীয়দের অভিযোগ, হোসেন আহমেদ মজুমদার স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বভার নেবার পর থেকে বাগানের ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার পাচ্ছে না।
বাগান এরিয়া যে গার্ডেন এরিয়া যে ছাত্রগুলো আছে, এরা প্রতিবাদ জানাইছে অ্যাসেম্বলি, নতুন যে অ্যাসেম্বলি হয়েছে এরপরে থেকে আজকে যে নতুন হিসাবে আগের যে পুরানা আমরা হেড টিচার হলো, তাই থাকাকালীন অবস্থা বাগান বস্তি মিলিয়ে আমরা হিন্দু মুসলিম মিলিয়ে আমরা ওই রকম সুস্থভাবে তাই খাওয়াইয়া গেছেন। আর যে হেড টিচার যেই মাত্র আইসেন, এই মাত্র ধরো বাগানের ছাত্রগুলা খানি খায় না।
এই হেড টিচারের নাম কি?
এই হেড টিচারের নাম হুসেন আহমদ মজুমদার।
স্কুল পরিচালনা কমিটির সভাপতির বিরুদ্ধেও মিড ডে মিলের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে, কিন্তু অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
বিবি।
স্কুলের নাম কি?
TMA school. আমি হইলাম ভাইস প্রেসিডেন্ট। ভাইস প্রেসিডেন্ট হয়েছি মতলব মানে কোনো জাতি দাম পাই না, জাস্ট আমার খবর দিলে আমি আইয়া একটা সাইন দেই, কিতা হইলো না হইলো এই জিনিসটা আমার প্রেসিডেন্টও কয় না আর আমার স্যারও কয় না। আমি তা কিছু জানি না, জাস্ট আইয়া একটা সাইন দেই। আর বাচ্চাগুলার ওই যে বাগানের আপত্তি খানির আমার সব মানুষের গার্জেনরা কয়, কোয়ার পরে আমি অসরমন্ত হইয়া আজকে আমি সবরে লইয়া আইয়া তদন্ত করলাম, জিনিসটা সত্য, আমরা বাগানের ছাত্র খানিটা খায় না।
জানা যাচ্ছে, স্কুলটিতে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 350, তার মধ্যে 100-র মতো রয়েছে বাগানের ছাত্রছাত্রী। বছরের পর বছর ধরে বাগানের ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ মিড ডে মিলের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
গিয়া হ্যাঁ, যে 3-4 বছর গাফিলতি হয়েছে বাচ্চা কিন্তু 100-150 টাকা খানি, এই টাকাটা আত্মসাৎ খেয়ে করলো যেটা আরে সপ্তাহের মধ্যে একটা ডিম রে চার টুমা করিয়া আমার খুদ আমার ছেলে, আমার এখানে দোকান আছে, আমার ছেলে লইয়া গেছে, দেখাইছে একটা ডিম রে চার টুমা করিয়া, আর যেটা ফটো উঠাইছা ওটা আধাখান ডিম গাড়িয়া, আবার কোনোটাতে একটা ডিম দিয়া আবার উঠাই আনিলেন, উঠাই আনিয়ে ফারিয়া আবার নিয়ে বাদে পরে বাটিয়ে দেই ডিমটা, এতটা আত্মসাৎ হয়েছে।
ডিম লইয়া কিতা অভিযোগ?
বিষয়টি নিয়ে স্থানীয় জেলাশাসককে লিখিত অভিযোগ করেছেন এলাকাবাসী। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে চাইছে স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে স্কুল শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হলে আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। হাইলাকান্দি থেকে অনুপম সিংহের রিপোর্ট, NKTV Bangla.